হ্যালো বস, আমি এখন আছি নিমতৌড়ি কুলবেড়িয়াতে। আজকে এখানে চলছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোটা অনেক দিন ধরে হচ্ছে, আজকে সম্ভবত এই মেলার শেষ দিন। তো আজকে আমি চলে এসেছি এই কুলবেড়িয়ার লক্ষ্মী পুজোর মাঠে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই প্যান্ডেল, অসাধারণ একটা প্যান্ডেল করেছে লক্ষ্মী পুজো উপলক্ষে। তো ঠিক টাইমে আমি আসতে পারিনি, কারণ শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকে শেষ দিনে চলে এসেছি তোমাদেরকে এই পুজো প্যান্ডেল দেখানোর জন্য। আমরা যদি এই পুজো মণ্ডপের সামনের অংশ দেখি, তোমরা দেখতে পাবে একটা দারুণ সুন্দর প্যান্ডেল করেছে এবং এখন সবে সন্ধ্যে সন্ধ্যে লাইট টাইট জ্বলতে শুরু করেছে। এবং আমরা যদি সামনে দিয়ে মণ্ডপের ভেতরের দিকে যাই, তোমরা দেখতে পাবে সামনে একটা রাস্তা করা হয়েছে এবং রাস্তার দুই সাইডে বেশ কিছু গাছ রাখা হয়েছে। বুদ্ধদেবের ন্যায় এই মণ্ডপকে সাজানো হয়েছে। সামনে একটা বুদ্ধদেবের মূর্তি লাগানো রয়েছে এবং চারিদিকে বুদ্ধদেবের ন্যায় এবং যোগা করছে সেরকম টাইপের কিছু দৃশ্য দেখানো হয়েছে। আমরা যদি এই মণ্ডপের ভেতরের দিকে যাই, তাহলে তোমরা দেখতে পাবে ভেতরে বুদ্ধ ধর্মের বেশ কিছু মানুষজন যেভাবে যোগ করে বা ধ্যান করে সেই দৃশ্যটাকে এখানে দেখানো হয়েছে। সামনে মায়ের মূর্তি যেখানে রয়েছে ঠিক সেইখানে তোমরা দেখতে পাবে উপরে বিশাল বড় একটা ঝাড়বাতি লাগানো হয়েছে এবং সামনে রয়েছে দেবাদিদেব মহাদেব, পদ্মের উপরে দেবাদিদেব মহাদেব বসে রয়েছে। ঠিক দেবাদিদেব মহাদেবের পিছনে রয়েছে মা লক্ষ্মী এবং এখানে মা লক্ষ্মীর বিভিন্ন রকম যে রূপ, সেই রূপগুলোকে তুলে ধরা হয়েছে। প্রত্যেক বছরই এখানে মা লক্ষ্মীর সাথে সাথে মা লক্ষ্মীর বিভিন্ন রকমের রূপ সেগুলোকেও তুলে ধরা হয়। এই পুজো মণ্ডপের সামনের অংশে বিশাল বড় একটা জায়গা করা হয়েছে, যেখান থেকে তোমরা মায়ের মূর্তি এবং এই প্যান্ডেলের আরও বেশ কিছু সৌন্দর্য উপভোগ করতে পারবে।
বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলেম তোমায় বরণ করে।
ঠিক এই মেলার সামনের মাঠে বেশ কিছু দোকানদানি বসেছে, বিশাল বড় মেলা বসেছে এবং সামনে রয়েছে সেই যে কুলবেড়ার ভীম ঠাকুরের মন্দির, সেই ভীম ঠাকুরের মন্দির সামনে রয়েছে এবং তার ঠিক সাইডে রয়েছে এই লক্ষ্মী পুজোর প্যান্ডেল। তো এই মাঠের মধ্যেই লক্ষ্মী পুজো, ভীম পুজো এবং দুর্গা পুজো প্রায় সব রকমই পুজো হয় এই মাঠে। এই সমস্ত পুজোকে ঘিরে এই মাঠের মধ্যে বিশাল বড় মেলা বসে। এই লক্ষ্মী পুজোও সেই বিশাল বড় মেলা বসেছে। বিভিন্ন রকমের মেয়েদের সাজার জিনিস থেকে ছেলেদের বেশ কিছু জামা কাপড় দোকান, সব কিছু A to Z এই মেলার মধ্যে তোমরা পেয়ে যাবে। এবং বেশ কিছু দোকান এখনও অবধি বন্ধ রয়েছে, হয়তো বৃষ্টির কদিন ওয়েদার খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিলো, হয়তো তাই জন্য মেলায় লোকজন হয়নি। বেশ কিছু দোকানদার দেখছি বন্ধও রেখেছে দোকান। এবং এখানে চলছে জিলেপি ভাজা। এই মেলার মধ্যে জিলেপি থেকে গজা সমস্ত দোকান তোমরা পেয়ে যাবে। তো বস, এই পুজো তো এবছর শেষ হয়ে যাচ্ছে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা আগের বছর অবশ্যই চলে এসো এই পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপ দারুণ দারুণ থিমের ভাবনায় পুজো প্যান্ডেল সাজিয়ে তুলে। তো চলো, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.